আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে এই মজাদার তেঁতুলের চাটনি শেয়ার করব, তাও সেটা আবার কাঁচা তেঁতুল দিয়ে। কাঁচা তেঁতুল দিয়ে তো সবাই তেঁতুলের মোরব্বা বানাচ্ছে, আমি তাই একটু ডিফারেন্টভাবে তেঁতুলের চাটনি বানিয়ে নিলাম। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। আমি এখানে বেশ অনেকগুলো কাঁচা তেঁতুল নিয়েছি, নিজেদের গাছ আছে, গাছ থেকেই পেরে নিয়েছি তেঁতুলগুলো। তারপর ফুটন্ত গরম পানি নিয়েছি, পানিগুলো তেঁতুলের মধ্যে ঢেলে দিয়েছি। কিছুক্ষণ রাখলে তেঁতুল নরম হয়ে যাবে, খোসাগুলো অটোমেটিক কিন্তু ছেড়ে আসবে, একটু চাপ দিতেই খোসাগুলো হালকা হয়ে আসবে। পানিটা ঠান্ডা হওয়া পর্যন্ত তেঁতুলগুলো রাখতে হবে। তারপর পানি ঠান্ডা হয়ে গিয়েছে, তেঁতুলগুলো তুলে নিয়েছি এবং এখানে একটু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এবার তেঁতুলগুলো কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে, খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে একটু ঘষা দিতেই কিন্তু তেঁতুলের কাতগুলো আলাদা হয়ে যাচ্ছে এবং পানিগুলোও নিয়ে নিয়েছি আমি। তারপর চলে যাব সরাসরি চুলায়। এখানে তেঁতুলের পানি এবং কাতগুলো নিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা। তারপরে দিয়েছি চিনি, চিনিটা পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এরপর দিয়েছি চিলি ফ্লেক্স, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। তারপরে হচ্ছে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। ব্যাস, আমাদের এখানে আর কিছুই দিতে হবে না। এটাকে এখন বেশ কিছুটা সময় নিয়ে জাল করে নিলেই কিন্তু আচারটা রেডি হয়ে যাবে। দোকানের থেকেও অনেক বেশি মজাদার এবং হেলদি, কোনো প্রকার কেমিক্যাল ছাড়া একদম পারফেক্টভাবে বাসায় আপনারা মজাদার তেঁতুলের এই চাটনিটা বানিয়ে নিতে পারবেন। এবার কনসিস্টেন্সিটা দেখাই কতটা পারফেক্ট হয়েছে। এই তো এরকম একটু ঘন হয়ে এলে আমি তেঁতুলটাকে নামিয়ে নিয়েছি। এরপর নিয়েছি একটা কাচের জার। কাচের জারে সংরক্ষণ করলে বেশ অনেক দিন পর্যন্ত ভালো রাখা যায়। এবং এখানে আমি কোনো পাঁচফোড়ন ব্যবহার করিনি, এছাড়া পাঁচফোড়ন ছাড়াই কিন্তু এটা অনেকদিন ভালো থাকবে। এবার কাচের জারের মধ্যে সবগুলো তেঁতুল আমি দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু বেশ অনেকদিন সংরক্ষণ করা যাবে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো ভালো থাকেন সবাই, টাটা।